একটা নূতন কালাম আমি ঘরে বসে বসে লিখলাম, ভাইরা দেখেছে, এদের জন্য একটুখানি দেবো কোনি, যেহেতু ওরা হাহা মানে হাহা করছে এখন। কত দূর দূরান্ত থেকে ছেলেরা এসে, কেউ জীবনতলা, কেউ সুন্দরবন, কেউ বসিরহাট, কেউ কলজের মাথা, সব কোথা কোথা থেকে এসে আল্লাহ ভালো জানে। চলো ওকে, টুকুস করে ছেড়ে দিও আজকে, ইয়া ওকে চলো, একটু একটু হালকা আলাম থাকবে।
তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা, তুমি হৃদয়ের ছবি। তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা, তুমি হৃদয়ের ছবি। তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা, তুমি হৃদয়ের ছবি। তুমি শুধু তুমি জীবন জোড় তোড়ে, তুমি ছাড়া সবই হারা, ওগো পিয়ারা নবী। তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা, তুমি হৃদয়ের ছবি। তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা, তুমি হৃদয়ের ছবি। তুমি শুধু তুমি জীবন জোড় তোড়ে, তুমি ছাড়া সবই হারা, ওগো পিয়ারা নবী। তুমি আমার জীবন মরণ, তুমি সবই, তুমি আমার আশা ভরসা, অন্ধকারে তুমি আলোক জ্যোতির্ময়, তোমার নামে ভরে ওঠে হৃদয়। অন্ধকারে তুমি আলোক জ্যোতির্ময়, তোমার নামে ভরে ওঠে হৃদয়। তুমি যে করুণা, তুমি যে দয়া, তোমার কাছে মেলে শান্তির ছায়া। তুমি ছাড়া মনে আমি আর কিছু না ভাবি। তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা, তুমি হৃদয়ের ছবি। তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা, তুমি হৃদয়ের ছবি। তুমি শুধু তুমি জীবন জোড় তোড়ে, তুমি ছাড়া সবই হারা, ওগো পিয়ারা নবী। তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা,
হৃদয়ের ছবি।
রহমতে আলো তুমি খোদার শ্রেষ্ঠ দান, তাই তো প্রভুর ভরে তোমারই স্থান। রহমতে আলো তুমি খোদার শ্রেষ্ঠ দান, তাই তো প্রভুর ভরে তোমারই স্থান।
দেখিয়েছো তুমি নুরানি দিশা, নিরাশা মন সবার পেয়েছে আশা। তুমি সবার তরে বন্ধ দুয়ারের চাবি, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা ছবি, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা, তুমি হৃদয়ের ছবি। শুধু শুধু তুমি জীবন জুড়ে তুমি, তুমি ছাড়া সবই হারা গো পিয়ারা নবী। তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা, তুমি হৃদয়ের ছবি, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তুমি আমার আশা ভরসা ও গো পিয়ারা নবী।
খুশি তো? একদম ওকে। চলো ছোট্ট করে একটা উর্দু কালাম গেয়ে আজকের অনুষ্ঠানকে শেষ করব। বলো কিছু বলছো? হ্যাঁ এই তো একটা উর্দু কালাম গেয়ে ছেড়ে ছেড়ে। ও ওটা আমি জানিনি ভাই, যেটা আমি জানি মেরা বান্দা। হ্যাঁ ঠিক বলেছে হলো, একদম হক কথা বলেছে এতক্ষণ পরে। ও মাইকেলা বলি তো বলছে কেন লোক বাড়ি যাবে। হ্যাঁ কাকি ডাকছে ফোন গাড়ি দেখো এসো, গাড়ি ডাকছে তো ওই জন্য বলছে ছেড়ে দাও ছেড়ে দাও। ওকে চলো এটা লং করো, একটা উর্দু গজল দিয়ে ছেড়ে দিই চলো।
हमको बुलाना या रसूल अल्लाह, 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 हमको बुलाना।
हबीब अल्लाह।
कभी तो कभी तो गुंबद गुंबद उजाला उजाला देखेंगे, कभी तो कभी तो गुंबद का उजाला उजाला देखेंगे, हमें बुलवाएंगे आगे मदीना मदीना देखेंगे, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह हमको बुलाना या रसूल अल्लाह हमको बुलाना या रसूल अल्लाह हमको बुलाना या हबीब अल्लाह। धड़के उठेगा जा धड़कना भूल जाएगा, धड़के उठेगा ये धड़कना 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 भूल जाएगा। दिल बिस्मिल का पर तमाशा तमाशा देखेंगे, दिल बिस्मिल का पर तमाशा तमाशा देखेंगे, हमें बुलवाएंगे आका मदीना मदीना देखेंगे, हमको बुलाना या रसूल अल्लाह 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 हमको बुलाना या हबीब।
এটা কোন পাড়া? এটা কোন পাড়া? বলো।
পূর্বপাড়া, পূর্বপাড়া,
পূর্বপাড়া, মাছিভাঙা পূর্বপাড়া। ঠিক আছে, আজকে যারা এত সুন্দর একটা মাহফিলকে কায়েম করেছে তাদেরকে আবার ধন্যবাদ, এবং আমাদের মতো ছোট্ট একজন শিল্পীকে দাওয়াত করে নিয়ে এসেছে এর জন্য আরো ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই। যারা এতক্ষণ ছিলেন ভুল ত্রুটি মার্জনা করবেন কথার মাধ্যমে, বলার মাধ্যমে। একদম শেষ গজল, আমরা আজকে যে সমস্ত কমিটি ভাইরা এত সুন্দর একটা মাহফিলকে কায়েম করেছে তাদেরকে নিয়ে ছোট্ট করে একটা গজলকে আজকের মতো অনুষ্ঠান ইতি করবো। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
মাছি ভাঙা পূর্ব পাড়া নদী সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। মাছি ভাঙা পূর্ব পাড়া নদী সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। মাছি ভাঙা পূর্ব পাড়া নদী সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। মাছি ভাঙা পূর্ব পাড়া নদী সাজে সেজেছে,
সুন্দর করে সাজালো আজ এই জান্নাত বাগান। কাল হাসরের মাঠে খোদা দিও এর প্রতিদান।
কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তার সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান।
এই গ্রামের যুবক ছেলে হয় না কোনো তুলনা, তাদের অতি সুন্দর ব্যবহার কোনদিনও মোরা ভুলবো না।
তুলনা তুলনা এদের হয় না কোনো তুলনা। মাছি ভাঙা পূর্ব পাড়া নুরি সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। মাছি ভাঙা পূর্ব পাড়া নুরি সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। মাছি ভাঙা পূর্ব পাড়া নুরি সাজ সেজেছে, মাছি ভাঙা পূর্ব পাড়া নুরি সাজ সেজেছে, মাছি ভাঙা পূর্ব পাড়া নুরি সাজে সেজেছে। গো
সকলে ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আমরা ছোট কথা কি বলবো, ওনার সাউন্ড ভালো এটাই বলবো, তাই তো? কি সাউন্ড? হ্যাঁ,
ও ছো কিনা শুনবে বলে।
আচ্ছা মোটা ভাই গাইবে। হ্যাঁ, ওনার সাউন্ডের নাম কি? মণি ভাই, মণি ভাই সাউন্ড। আচ্ছা, এই মোটা ভাই, মণি বা সাউন্ড নিয়ে কিছু বলা যাক একটু। হ্যাঁ, কি গাওয়া? চলো।
মনি ভাইয়ের সাউন্ড যেন মনে ভাই সাউন্ড যেন, মনে ভাই সাউন্ড যেন হাওয়ার মতো দোলে, আর মুচকি হাসি হাসছে মনে ভাই পুরো গাল খুলে, মধুর মতো মুচকি হাসে পুরো গাল খুলে। সাউন্ডের হয় না যে তুলনা, সাউন্ডের হয় না যে তুলনা, মনে ভাইয়ের সাউন্ড যেন, মনে ভাইয়ের সাউন্ড যেন, মনে ভাইয়ের সাউন্ড দেখো কত সুন্দর করে, মনে ভাইয়ের সাউন্ড যেন কত সুন্দর করে। আর ভালোবাসা জানাই তোমার আমার বুক ভরে, ভালোবাসা জানাই তোমার আমার বুক ভরে। খোদা দিও ব্যবসায় বরকত বাড়িয়ে, খোদা দিও ব্যবসায় বরকত বাড়িয়ে। মনে ভাই সাউন্ড দেখো কত সুন্দর করে। আর সাউন্ড শুনে মাছি ভাঙার মানুষ কত প্রশংসা করে।
ধন্যবাদ আমাদের মণি ভাই দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ আমাদের মণি ভাইকে। না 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 না, মণি ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং সুন্দর সাউন্ড সিস্টেম করেছে, এর জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সকলে ভালো থাকুন। মোটা ভাই ও ছকিনা একটু একটু গেয়ে দাও, গেয়ে দিয়ে আমি এখানে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভাই একটা কথা আমি বলি, শোনো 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 শোনো, তুমি একটা গজল বলতে বলো, আমি গজল বলে দেবো, কিন্তু আজানটা এই সময় হয় না। যেহেতু এতক্ষণ আমি একা গজল গাইলাম, সেই পৌনে সাড়ে নটার সময় উঠে এখন সাড়ে বারোটা, একভাবে টানা গজল গাইলাম। আজানের জন্য দমের প্রয়োজন হয়, সেই এতক্ষণ গজল গাওয়ার পর এখন আর হয় সম্ভব নয়। বলো। ঠিক আছে, আমি বিদায় নিলাম। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরে ভাই।